আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কাতারে আসার পরে আমরা সুসংবাদ শুনতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে সেনাবাহিনী আসবে কাতারে। এটা অবশ্যই একটা ভালো দিক। সেই সাথে শ্রম বাজারও আবার নতুন করে খোলার সম্ভাবনা হয়েছে, কথাবার্তা হচ্ছে। এই শ্রম বাজার খোলা নিয়ে আমার একটা কথা আছে, সেটা হচ্ছে যে শ্রম বাজার তো এখনো খোলা আছে, ভিসা তো আর বন্ধ নাই, লোক আসা কিন্তু বন্ধ নাই, প্রতিনিয়ত নতুন নতুন লোক আসতেছে। কিন্তু সমস্যা হচ্ছে যারা নতুন করে আসতেছেন বেশিরভাগ লোকই কিন্তু ফ্রি ভিসা আসতেছেন। এই ফ্রি ভিসার দৌরাত্ম্য যদি কমানো না যায় তাহলে নতুন করে শ্রম বাজার খুলে আমার মনে হয় কোনো লাভ হবে না। কারণ এখনো যদি আমাদেরকে সেই 3-4 লাখ টাকা খরচ করেই আসতে হয় তাহলে আগের শ্রম বাজার আর নতুন করে যে শ্রম বাজার খুলবে সেটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সেজন্য সরকারের উচিত এটা সরকারিভাবে ডিল করা। আমাদের যে বোয়েসেল সরকারি প্রতিষ্ঠান রয়েছে সেটার মাধ্যমে যদি আমরা লোক নিয়ে আসি সেটার ক্ষেত্রে হয়তো আমাদের খরচটা একটু হলেও কমবে, আমরা হয়তো 50,000 বা 1 লাখ 1.5 লাখ টাকার মধ্যে আসার সম্ভাবনা দেখতে পারি। কিন্তু যদি বাংলাদেশের একটা ফেরেস্তা তুলক আপনি একটা এজেন্সির কাছে দিয়ে দিলেন ভিসা, সে 3-4 লাখ টাকা বিক্রি করবে, এটা স্বাভাবিক। সে 3-4 লাখ টাকা বিক্রি করার পরে আপনার কাছে অঙ্গীকার নেবে যে আপনি 50,000 টাকা দিয়ে বিদেশে যাচ্ছেন। এটা হচ্ছে ওপেন সিক্রেট, ঠিক আছে? আমরা যখন আসি তখন হয়েছে। তো এই বিষয়গুলো যদি থামানো না যায় তাহলে নতুন করে শ্রম বাজার খোলা আর যাই খোলা, এটা প্রবাসীদের কোনো কাজে লাগবে না আমার মনে হয়।